আজকে না সকাল সকালই রৌদ্র উঠে গেছে, দেখুন রুমেতে কতটা আলো দেখা যাচ্ছে, রোদের আলো, তার জন্য বললাম আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম সকাল থেকে। এখন বাজে সকাল নয়টা। আমি এখন থেকে ক্যামেরাটা শুরু করেছি, তার জন্য বললাম অফ ক্যামেরা নাস্তা তৈরি করে নিয়েছিলাম। আজকে রুটি আলু ভাজি খেয়ে নিয়েছিলাম, ক্যামেরা করে নি, তার জন্য বললাম। দেখুন আমি নর্মালের কাছে চলে আসছি, আমি নর্মাল থেকে সব কিছু নামিয়ে নেব। আজকে না সিম্পল রান্না করব, তার জন্য কাঁচামরিচ সাথে পেঁয়াজ, টমেটো। তারপরে কালকে যে আপনাদের ভাইয়া সন্ধ্যার সময় বাজারে গিয়ে জাম নিয়ে আসছিল, তখন আর ভিডিও করিনি আমি। আমি জামগুলো না ধুয়ে তারপরে নর্মালে রেখে দিয়েছিলাম। এখন আমি জামগুলো নামিয়ে নেব, তাহলে জামের ঠান্ডাটা একটু কমে গেলে তারপরে জাম মাখা বা জাম ভর্তা বলতে পারেন, ওটা বানিয়ে খাবো আমি তার জন্য। আর আজকে সিম্পলভাবে রান্না করব। আজকে রান্না করব কাঁঠালের বিচি ভর্তা তৈরি করব, সাথে মরিচ ভর্তা করব আর ডাল রান্না করব। আজকে একবারে সিম্পলভাবে রান্নাটা করব আমি। হাজিতে কাঁঠালের বিচি আছে, কাঁঠালের বিচিগুলো ভর্তা করব, তার জন্য রান্না করে নিয়ে যাব। কাঁঠালের বিচিগুলো না এখনও শুকায়নি, ভিজা আছে কিছুটা, তার জন্য বললাম। আর চুলাতে ডাল বসিয়ে দিয়েছি, আজকে মসুর ডাল রান্না করব, তার জন্য বললাম। প্রথমেতে বলেছি আজকে সিম্পলভাবে রান্নাটা করব, আজকে ডাল রান্না করব, তার জন্য দেখুন আমি ডাল বসিয়ে দিয়েছি, আমি মসুর ডাল বসিয়ে দিয়েছি। আর বাইরের দিকে একটু ক্যামেরা করছিলাম, দেখুন বাইরে এই কদিন যে পরিমাণে বৃষ্টি হয়েছিল পুরো মাঠের ভিতরে না পানি ভরে গিয়েছে। এখন আবার বৃষ্টি ধরে, প্রথমে যেই পরিমাণে বৃষ্টি ধরেছিল পরে আর বৃষ্টি আসেনি। দেখুন এখন রৌদ্র উঠে গিয়েছে। আমি কাঁঠালের বিচি ভর্তা করার জন্য কাঁঠালের বিচিগুলো এখন ভেজে নেব। আর কাঁঠালের বিচিগুলো তো একটু ভিজা ছিল, তার জন্য দুই সাইডে আমি অল্প করে কেটে নিয়েছি, যাতে কাঁঠালের বিচিগুলো ভাজার সময় না ফুটে। দেখুন কাঁঠালের বিচিগুলো ভাজা ভেজে নিচ্ছি। আর আরেকটা বাটিতে আমি মরিচ নিয়েছি, সাথে রসুন নিয়েছি। কাঁঠালের বিচি তো আমি মরিচ দেব, সাথে আমি একটু মরিচ ভর্তা তৈরি করব অল্প করে। আপনাদের ভাইয়া তো এতগুলো মরিচ দিলে ভর্তা খেতে পারবে না, তার জন্য আমার জন্য অল্প করে মরিচ ভর্তা তৈরি। দেখুন আমার কাঁঠালের বিচিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মরিচ ভেজে নেব। আমি শুকনো খোলায় মরিচগুলো ভেজে নেব, সাথে দুই তিন কোয়া রসুন দিয়েছি। তার জন্য দেখুন বাটিতে পেঁয়াজ নিয়েছি। আমি যে কোনো ভর্তা তৈরি করার ক্ষেত্রে পেঁয়াজটা ভেজে দেওয়ার চেষ্টা করি, মানে ভাজা পেঁয়াজ দিলে ভর্তাটা খেতে। ভর্তাটা তেলেতে ভেজে নেওয়ার জন্য দেখুন তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। দেখুন আমি বাটিতে মরিচটা বেটে নিয়েছিলাম, আমি পাটাতে বেটে নিয়েছি, অফ ক্যামেরাই করেছি, ক্যামেরা করতে পারিনি। আর মরিচ বাটার সময় শুধু রসুন দিয়েছি, সাথে লবণ দিয়েছি। কেউ চাইলে চাপা শুটকিও দিতে পারে, তবে আমি শুটকিটা দেইনি, আমি শুধু মরিচ ভর্তাটা তৈরি করছি। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এক চিমটি পরিমাণ আমি পেঁয়াজের সাথে হলুদ দিয়েছি, কেউ চাইলে নাও দিতে পারে। দেখুন মরিচ ভর্তাটা আমি এখন তেলেতে ভেজে নেব।
আমি ভর্তাটা সয়াবিন তেল দিয়ে ভেজে নিচ্ছি, কেউ চাইলে কিন্তু সরিষার তেল দিয়েও কিন্তু ভর্তাটা ভেজে নিতে পারে। দেখুন ভর্তাটা তৈরি করা আমি তো দেখিয়েছিলাম কাঁঠালের বিচি ভেজে নিয়েছি, কাঁঠালের বিচিটাও না আমি পাটাতে বেটে নিয়েছি, অফ ক্যামেরায় বেটেছি, ক্যামেরা করতে পারিনি। আপনাদের ভাইয়া বাসায় ছিল না, আপনাদের ভাইয়া বাসায় থাকলে আপনাদের ভাইয়াকে বলতাম যে মোবাইলটা হাতে নিয়ে ক্যামেরা করার জন্য। দেখুন স্টিলের বাটিতে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি, তার জন্য এখন আমি ভর্তাটাতে ভাজা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আপনাদের ভাইয়া বা আমি আমরা কাঁচা পেঁয়াজটা দিলে ভর্তাটা খেতে পারি না, তার জন্য আমি পেঁয়াজটা হালকা করে তেলেতে ভেজে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু আমি ভেজেছি সরিষার তেল দিয়ে, তার জন্য এখন আর কোনো সরিষার তেল দিচ্ছি না। দেখুন ফ্রিজে মরিচ ভর্তাটা রেখেছি। যেদিন সিম্পলভাবে রান্না করি ওদিন না অনেক কাজ থেকে যায়। আজকে সিম্পলভাবে রান্না করেছি, শুধু দুই পদ ভর্তা তৈরি করেছি, সাথে ডাল রান্না করেছি। আজকে অনেক কাজ করেছি, তার জন্য বললাম আমি আজকে বেসিংয়ে অনেক হাঁড়ি পাতিল ধুয়েছি। তাকের উপর তো আমি দেখিয়েছিলাম, তাকের উপরে আমি হাঁড়ি পাতিল সব কিছুই রাখি, ওগুলো তাকের উপর থেকে নামিয়ে ধুয়ে নিয়েছিলাম, কারণ তেল কাজটা পড়ে গিয়েছিল। রান্না করার পর যে তেল কাজটা যায়, তার জন্য রান্না করে তার রান্না করার যে ফ্যানটা দেওয়া হয় ওই ফ্যানটা দেয়নি, তার জন্য তেল কাজটাগুলো রান্নাঘরেই থেকে যায়। দেখুন আমি এখন ওগুলো সব কিছু করে আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। এখন বেডরুমে চলে আসলাম, আমি চাদরটা বাস করে নিচ্ছি। চাদরটা না আমি ধুয়ে দিয়েছিলাম, এই কদিন বৃষ্টি ছিল তার জন্য একটু ভিজা ছিল। আজকে বারা আজকে যে রৌদ্র উঠেছে বারান্দায় রৌদ্র দিয়ে একটু গরম করে নিয়েছি। এখন চাদরটা বাস করে নেব। আমি প্রথমে বালিশের কাবারগুলো বাস করে নিচ্ছি, বালিশের কাবার, তারপরে সাথে কোল বালিশ একটা, তার জন্য বললাম চাদরটা ভাঁজ করে নেব। আজকেও না আমি চাদরের ভিতরে বালিশের কাবারগুলো ভরে রেখে দেব। আজকে দুই তিন দিন ধরে বেডরুমের যে জানলাটা ছিল, দেখুন আমি কিন্তু থাইটা লাগিয়ে রেখেছি, থাইটা খুলে দিচ্ছি না, কারণ বিল্ডিংয়ের সাথে যে গাছগুলো আছে গাছের ডালগুলো কিন্তু জানলার সাথে মানে লেগে যায়, তার জন্য বললাম। আর ইঁদুর ডু মানে ঢুকে পড়ে রুমেতে, তার জন্য বললাম। আর রুমে তো অনেক জিনিসপত্র আছে, দেখা গেছে সব কিছু কেটে দেয়, মানে এই দুদিন খেয়াল ছিল না, মাঝখান দিয়ে একদিন ইঁদুর ঢুকে গিয়েছিল, তারপর আপনাদের ভাইয়া অনেক কষ্টে ইঁদুরটাকে দৌড়িয়েছিল, তার জন্য আমি বেডরুমের জানলা জানলাটা খুলে দেই না, তাহলে দেখা যাচ্ছে আমি তো বেশিরভাগ কাজ করি, তার জন্য ইঁদুর ঢুকে যায় বাতাস উঠলে বা বৃষ্টির কারণে নিচে পানি এসে গেছে। তো আমি যে সাইডে মাঠটা আছে মাঠের কারণে পানি এসে গিয়েছে গাছের গোড়ায়, আর বিশেষ করে ইঁদুরগুলা ঢুকে পড়ে রুমেতে। দেখুন আমার চাদরটা ভাঁজ করা হয়ে গেছে। আমার চাদরটা ভাঁজ করে নেওয়ার পর আমি চাদরের ভিতরে বালিশের কাবার সাথে কোল বালিশের কাবারগুলো রেখে দেব। তাহলে দেখা যাচ্ছে আবার যখন বিছানার চাদর চেঞ্জ করব, নতুন চাদর বিছাতে যাব আরেকটা, তখন দেখা যাচ্ছে আমি বালিশের কাবারগুলো পাবো না, সাথে কোল বালিশের কাবার পাবো না। তার জন্য বললাম এই চাদরের সাথে যে বালিশের কাবার দুইটা ছিল, এই দুইটা চাদ মানে বালিশের কাবারও কিন্তু আমি খুঁজে পাইনি, তার জন্য এই চাদরের সাথে আমি এক্সট্রা বালিশের কাভার দিয়েছিলাম, তারপরে দেখতে তেমন একটা খারাপ লাগেনি, ভালোই লেগেছে, তার জন্য বললাম। দেখুন বিছানার চাদরটা ভাঁজ করা হয়ে গেছে, আর বিছানাটা তো আমি আগেই গুছি। আজকে আমার দুই পদ ভর্তা তৈরি করা হয়ে গেছে। দেখুন কাঁঠালের বিচি ভর্তা তৈরি করেছি, সাথে মরিচ ভর্তা তৈরি করেছি, আর সাথে ডাল রান্না করেছি টমেটো দিয়ে। আজকে সিম্পলভাবে রান্না করেছি, আজকে কোনো মাছ বা মাংস কোনো কিছুই রান্না করিনি। আজকে দুই পদের ভর্তা তৈরি করেছি, সাথে ডাল রান্না করেছি, আর বিকালের দিকে এক পদ মাছ রান্না করব, তার জন্য এখন আর কোনো মাছ রান্না করিনি। ভাইয়া বলেছিল সিম্পলভাবে দুপুরে আজকে খাওয়া দাওয়া করবে, তার জন্য আজকে দুই পদের ভর্তা তৈরি করি। এখন বাজে দুপুর বারোটা, আমি এখন জাম মাখা তৈরি করব। আমি তো সকালবেলা নর্মাল থেকে জাম নামিয়ে নিয়েছিলাম, তারপরে অফ ক্যামেরা জামগুলো আবার ভালো করে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছিলাম, তারপর একটা কড়াইতে রেখে দিয়েছি। এখন রান্না শেষ করে সম্পূর্ণ কাজ শেষ করে এখন আমি জাম মাখা তৈরি করব। দেখুন আমি একটা কড়াইয়া নিয়েছি, আমি কড়াইতে না জাম মাখা তৈরি করবো। আমি একবারে সবগুলো জাম মাখা তৈরি করব না, জাম ভর্তা বা জাম মাখা বলতে পারেন, তার জন্য বললাম আমি অল্প কিছুটা রেখে দেবো, কারণ এতগুলো একসাথে খেতে পারবো না, তার জন্য। দেখুন আমি জামটা মেখে নিয়েছি, আর জামে আমি লবণ নিয়েছি, সাথে মরিচের গুঁড়া মরিচ নিয়েছি, আমি চিনি দিচ্ছি না, জামটা কিন্তু অনেক মিষ্টি ছিল, তার জন্য আমি জামটা না হাত দিয়ে একটু মতে নেব, একবারে বেশি মাখবো না, হালকা করে মেখে নেব, তার জন্য বললাম। এরকম জাম মাখা কিন্তু দুপুরের দিকে খেতে ভালো লাগে, যে কোনো ভর্তা জাতীয় মানে আমরা বানানি বা জাম মাখা বলতে পারেন, তার জন্য বললাম। দেখুন আমার জাম মাখা দেখে যদি কারো জিভেতে পানি চলে আসে তাহলে আমার কিছু করার নেই, তার জন্য বললাম আমি এখন জাম মাখাটা করছি। দেখুন আমি যখন ভিডিওতে বয় জবাব দিচ্ছিলাম, দেখুন আমি তার জন্য বললাম। দেখুন জাম মাখাটা তৈরি করা হয়ে গেছে। আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, সাথে আমি অল্প কিছুটা মরিচের গুঁড়া দিচ্ছি, মরিচটা বেশি দিচ্ছি না। আপনাদের ভাইয়াকে জিজ্ঞাসা করলাম, আপনাদের ভাইয়া বলল যে আপনাদের ভাইয়াও জাম মাখা খাবে, তার জন্য আমি কোনো চিনি দিচ্ছি না, কারণ জামটা অনেক মিষ্টি ছিল, তার জন্য আমি আর চিনিটা দিচ্ছি না। দেখুন আমার জাম মাখা তৈরি হয়ে গেছে, আমি খেয়ে। এটা হচ্ছে সন্ধ্যার পরের ভিডিও। আমি ফেস ফ্রাই তৈরি করব। আলু কেটে নিয়েছি চিকন করে, লম্বা লম্বি করে। দেখুন আমি চিকন করে আলুটা কেটে নিয়েছি, একবারে বেশি মোটা করে কাটিনি, তার জন্য প্রথমে আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লবণটা দিয়ে অল্প পরিমাণে মরিচের গুঁড়োটা দিচ্ছি, কেউ চাইলে নাও দিতে পারেন। আর সাথে ডিম দেব, দুইটা ডিম নিয়েছি, সাথে কর্নফ্লাওয়ার দেবো। দেখুন আমি আলুটা এখন মেখে নেব। ফেস ফ্রাই তৈরি করার জন্য চ্যাপটা একটা কড়াইয়া নিয়েছি, ওটাতে আমি তেল দিয়েছি বেশি করে। দেখুন তেলটা গরম হয়ে গেছে, আমি একে একে ফেস ফ্রাইগুলো এখন দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। আর রাত্রে না, বিশেষ করে সন্ধ্যার পরে রান্নাঘরের ভিডিওটা একটু অন্ধকার আসে, প্লিজ আপনারা মানিয়ে নেবেন, তার জন্য বললাম। দেখুন আমি ফেস ফ্রাইটা তৈরি করে নিচ্ছি। আমি একবারে সবগুলা দিচ্ছি না, তাহলে একসাথে দিলে দেখা যাচ্ছে ফেস ফ্রাইটা আমি ভালো করে ভাজতে পারবো না। দেখুন হালকা লাল হয়ে আসছে। আমি এভাবেই না সবগুলো আলুর ফেস ফ্রাই আমি ভেজে নেব, তারপর আবার উঠিয়ে নেব, তারপর আমি আবার ভেজে নেব, একটু কড়া করে ভাজবো, তার জন্য আপনাদের ভাইয়া খেতে চেয়েছে, তার জন্য আমি আজকে ফ্রেঞ্চ ফ্রাইটা তৈরি করছি। আমি কিন্তু ডিম দিয়েছি, সাথে কর্নফ্লাওয়ার দিয়েছি আর মরিচের গুঁড়া দিয়েছি আর পরিমাণ মতো আমি লবণটা দিয়েছি। দেখুন আমার ফ্রেঞ্চ ফ্রাইটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি সেকে ভালো করে। আমি আরও একবার ভাজবো, তার জন্য আরও কিছুটা এখন ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে নেব। দেখুন আমি ছেঁকে তুলে নিচ্ছি তেল থেকে, এখন হালকা লাল করে ভেজেছি। বাকি যে আলুগুলো ছিল এগুলো আমি তেলেতে দিয়ে দিচ্ছি। দেখুন আমি ভালো করে ভেজে নিচ্ছি, তবে চুলার আঁচটা মিডিয়াম রেখে ভাজতে হবে, একবারে হাই হিটে ভাজা যাবে না। দেখুন ভাজা হয়ে গেছে। আমি যে প্রথমে যে ফ্রেঞ্চ ফ্রাইটা ভেজে নিয়েছিলাম, এখন এগুলো সবগুলো একসাথে দিয়ে আরও কিছুটা ভেজে নেব যাতে মুচমুচে থাকে, তার জন্য। দেখুন আমি এভাবেই সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নেব। আরেকটা চুলাতে না আমি চার পানি বসিয়েছি, আপনাদের ভাইয়া বলেছে চা খাবে, তার জন্য দুধ চা তৈরি করব। দেখুন আমার ফ্রেঞ্চ ফ্রাইটা ভাজা হয়ে গেছে, কীরকম লাল করে ভেজেছি, একবারে বেশি কড়া লাল করে ভাজিনি। এখন আমি তুলে নেব। দেখুন ফ্রেঞ্চ ফ্রাইগুলো একবারে মুচমুচে করে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিয়েছি আমি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে, আমি কড়াইতে তুলে নিচ্ছি। অনেকটাই মুচমুচা করে ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমি ভেজে নিয়েছি।